একটা ছোট্ট গ্রাম, যেখানে ভোর শুরু হয় পাখির ডাক আর শিশির ভেজা পাতার শব্দে। সেই গ্রামেই দাঁড়িয়ে আছে একাধিক মাটির ঘর। ঘরগুলো হয়তো খুব সাধারণ, ছনের চালা, কাদামাটির দেয়াল, কিন্তু তার ভেতরে আছে উষ্ণতা, ভালোবাসা আর হাজারো স্মৃতি। ঘরের সামনে মাটির আঙিনা, যেখানে সকালের আলো এসে খেলা করে, শিশুরা দৌড়ঝাঁপ করে, বুড়ি দাদি বসে আছে হাতে তালপাতার পাখা নেড়ে। এই সব দৃশ্যই যেন এক একটা ছবির মতো। আঙিনা পেরিয়ে মেঠো পথ, যে পথ ধরে মানুষ যায় হাটে, কেউ স্কুলে, কেউ আবার খেতে। পথটা দিনের বেলায় ধুলোয় ভরে যায়, কিন্তু ভোরে বা সন্ধ্যায় সেই পথই হয়ে ওঠে কাব্যের সেতু। আরও একটু এগোলে দেখা মেলে খালের ধারে বাঁধা একটা নৌকা। খালের ভিতরে আরও একটা নৌকা বাঁধা রয়েছে। নৌকাগুলো হয়তো পুরনো, কিন্তু তার বুকেই ভেসে আছে গ্রামবাসীর স্বপ্ন। জেলেরা সকালে মাছ ধরে আনে, আবার কখনো সেই নৌকায় চড়েই কেউ পাড়ি দেয় দূরের গন্তব্যে। খালের জলে আকাশের রং খেলে, গাছের ছায়া পড়ে দোল খায়, তাতে মনে হয় প্রকৃতি যেন নিজেই আঁকছে এক জীবন্ত ছবি। এই পুরো দৃশ্যটাই আমি আজ কাগজে ফুটিয়ে তুলেছি পেন্সিলের কালো সাদা টানে। আমি ধরতে চেয়েছি বাংলার সেই সহজ সরল সৌন্দর্য, যেখানে রং নেই অথচ প্রাণ আছে, যেখানে কোলাহল নেই আছে শান্তি, যেখানে নেই ভিড়ভাট্টা আছে মাটির ঘ্রাণ। শহরের উঁচু দালান হয়তো আমাদের আড়াল করে দেয়, কিন্তু গ্রামের এই ছবিগুলো মনে করিয়ে দেয় আমরা কোথা থেকে এসেছি, আমাদের শেকড় কোথায়। প্রতিটা ঘর, প্রতিটা পথ, প্রতিটা নৌকা, সব কিছুই যেন এক একটা গল্প বলে। গল্পটা হলো আমাদের মাটি, আমাদের গ্রাম, আমাদের বাংলাদেশ।
এই গল্পটি যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।